আসসালামু আলাইকুম viewers, Habib vlog 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের মাঝে নতুন দুইটা ইউনিট চলে আসলো। একটা হচ্ছে Suzuki Gixxer naked version FI ABS, আর একটা হচ্ছে TVS Apache RTR। এই RTR বাইকটার বয়স মাত্র 14 দিন, আর নেকেড ভার্সনটা 23-এ শেষে কেনা। তো বাইক দুইটাই হচ্ছে নতুন কন্ডিশনের সেম, বিশেষ করে RTRটা একদমই নতুন, মাত্র 500 কিলোমিটার চলছে। আজকের ভিডিওতে এই দুইটা বাইকের প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, Tangail. আর আমাদের শোরুমটির নাম হচ্ছে Habib Bike Store. তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরু দিকে প্রথমে আপনাদেরকে অ্যাপাচি RTR বাইকটি দেখিয়ে দিচ্ছি। দেখেন সামনের চাকার কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় যে টায়ারের লো যেরকম থাকে সেম কন্ডিশনের দাগগুলো থাকে, সেই দাগগুলো দিচ্ছে। মাত্র 500 কিলোমিটার রান, 500 কিলোমিটার রান করা বাইক কীরকম কন্ডিশনে থাকতে পারে এটা আপনারা সকলে জানেন। শোরুম কন্ডিশন রয়েছে বাইকটিতে, কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। ডান পাশের অংশটুকু দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। একদমই নিউ একটা bike, brand new bike, just কিছুদিন ব্যবহার করা হয়েছে, মাত্র 500 কিলোমিটার রান। সেটা আপনাদেরকে মিটার দেখিয়ে দিচ্ছি, বাইকটির মিটার দেখলেই বুঝতে পারবেন বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। দেখতে পাচ্ছেন বাইকটি রান হয়েছে মাত্র 566 কিলোমিটার। মাঝখানে কিন্তু দশমিক আছে, এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। শোরুম কন্ডিশন বাইক, কম চলা কম বয়সের বাইক। তো এই মাত্র 14 দিন ব্যবহার করা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনারা সকলে জানেন। তো তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা হচ্ছে FI ABS। এই বাইকটা একটু চলছে একটু বেশি, বাট কন্ডিশনটা হচ্ছে নিউ কন্ডিশনের মতো রয়েছে। সামনের চাকার কন্ডিশনটাও দেখে দিই, এটার দেখতে পাচ্ছেন ফ্রন্ট টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। এছাড়া যে নতুন অবস্থায় যে নীল দাগ থাকে সেই দাগগুলো কিন্তু আছে। এছাড়া প্রত্যেকটা second hand bike যে কোনো শোরুম থেকে নিলে অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন বাইকটি বেশি চলছে কিনা। তো তাছাড়া আপনারা হেডলাইটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, হেডলাইটে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। এছাড়া এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। বাম সাইডের অংশটুকু দেখেন, এখানে কোথাও কোনো ধরনের প্রবলেম পাবেন না, যেহেতু নতুনের মতো রয়েছে। বাইকটা কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিটারের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন বাইকটি কত কিলোমিটার চলছে। দেখতে পাচ্ছেন মাত্র 12,656 কিলোমিটার চলছে। এটা কিন্তু অরিজিনাল মিটার। আপনারা সকলেই জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। এই পর্যন্ত যারা আমাদের ভিডিওগুলো ফলো করেছেন সবাই জানেন আমরা সবসময় নতুন কন্ডিশনের এবং জেনুইন মিটারের বাইকগুলো সেল করে থাকি। তো এখন আপনাদেরকে বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটি একটু চললেও বেশি, 12,000 কিলোমিটার চলছে, কিন্তু চাকা দুইটা কিন্তু নতুন মতোই রয়েছে।
চাকা তেমন একটা ক্ষয় যায় না, যেহেতু বাইকটা যত্ন সহকারে চালাইছে, রাফ হিসেবে ইউজ করে নাই। আর বিশেষ করে বাইকটি হচ্ছে গ্রামে চলছে, তার জন্য চাকার কন্ডিশনগুলো নতুনের মতোই আছে। তো বাইকটা অন টেস্ট অবস্থা আছে, ব্যাক সাইডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। বাইকটা অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই RTR বাইকটা অন টেস্ট আছে, এটা আপনারা যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন বাইক দুইটা। পিছনে টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। RTR এর মাত্র 500 কিলোমিটার চলা দেখেন, টায়ারের নতুনের মতো যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। যারা ব্র্যান্ড নিউ অ্যাপাচি RTR নিতে চাচ্ছেন তারা এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। এই বাইকটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে Gixxer naked version FI ABS খুঁজতেছেন তারাও এই বাইকটি দেখতে পারেন। দুইটাই সেম কন্ডিশন বলতে RTRটা নতুন, একদম নতুন, আর নেকেড ভার্সনটা হচ্ছে একটু চলছে বেশি, বাট কন্ডিশন ভালো। তো যারা নতুন মতো বাইক নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সবসময় নতুন কন্ডিশন বাইকগুলো সেল করে থাকি। দেখা যাচ্ছে হয়তো একটা দুইটা একটু চলা বেশি থাকে, কারণ হচ্ছে অনেকেই আপনারা কম বাজেটে বাইক খুঁজে থাকেন, তাদের জন্য মূলত এই বাইকগুলো সংগ্রহ করা থাকে। আর বেশিরভাগ সবসময় আমাদের কাছে নতুনের মতো বাইকগুলো পাবেন। তো অ্যাপাচি RTR যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে নিলে নতুনের থেকে প্রায় 20 থেকে 25 হাজার টাকা কম পাবেন। আমরা আস্কিং প্রাইস চাচ্ছি হলো 1,70,000 টাকা, এটা 1,90,000 টাকা হচ্ছে নিউ প্রাইস। নিউ প্রাইস থেকে এখানে অনায়াসে কিন্তু 20,000 টাকা কম পাচ্ছেন, আসলে আরও কিছু কম বেশ করে নিতে পারবেন। যেহেতু 500 কিলোমিটার চলছে, শোরুম কন্ডিশন রয়েছে, তো নতুন মতো যারা অ্যাপাচি RTR নেবেন তারা এই বাইকটি দেখতে পারেন। আর এই পাশে যে নেকেড ভার্সন বাইকটা দেখতে পাচ্ছেন এটা আমরা মার্কেট থেকে নতুন থেকে নতুন হচ্ছে 2,80,000 টাকা, সেখান থেকে আপনারা 35,000 টাকা কমে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। বাইকটার দাম পড়বে মাত্র 2,45,000 টাকা। 2,45,000 টাকা এটা আমাদের চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, আসলে হয়তো কিছু কম বেশ করে নিতে পারবেন। তো বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা 1 মাস 2 মাস 3 মাস 6 মাসের ছুটিতে আসেন, সেই ক্ষেত্রে আমাদের এই নতুনের মতো বাইকগুলো সংগ্রহ করলে যখন আপনারা পুনরায় চলে যাবেন বিক্রি করে, তখন আমাদের কাছে দিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। যেটা নতুন বাইক নিলে আপনাদের দেখা যাচ্ছে অনেকের অনেক টাকায় লস হয়, আমাদের কাছ থেকে নিলে লসটা খুব সীমিত হবে। তো ভিউয়ার্স, যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে অবশ্যই 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনও দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। আর আপনাদেরকে বলে দিই, বিশেষ করে আপনারা সবসময় অন টেস্ট আর হলো ব্যাংক আপ করা বাইকগুলো সংগ্রহ করবেন। যদি নিজ জেলায় নাম্বার করতে চান নিজ নামে, তাহলে এই বাইকগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।